আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষক ভাইয়েরা, আমি এখন আপনাদের রাসায়নিক সার TSP, DAP, potash, urea, gypsum এগুলো কি পরিমাণ জমিতে দিলে সবথেকে ভালো ফসল হয়। আবার আপনার এই জিঙ্ক দেখতে পাচ্ছেন, দস্তা, ম্যাগনেসিয়াম, বোরন, এগুলো সালফার, এগুলো জমিতে কি পরিমাণ দিলে গা ফসল সবথেকে ভালো হয়। তো এখানে আমরা যে চাষাবাদ করি ভাইরা, আপনারা শুনেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, তাহলে আপনারা এই সার আর এই দস্তা, ম্যাগনেসিয়াম, বোরন এগুলোর কিন্তু আপনারা ধারণা পাবেন। আমরা করি কি, আগে প্রথমে আমি বলিলি, আমরা করি কি, দেখা যাচ্ছে আপনার 1 বিঘা জমি পেঁয়াজ লাগাবো, 1 বস্তা টিএসপি, 1 বস্তা ডিএপি, 1 বস্তা ইউরিয়া, 2 বস্তা জিপসাম, এরকম মাইরে দিয়ে দেখা যাচ্ছে দস্তা আমরা করি কি, দস্তা দিই 1 কেজি, ম্যাগনেসিয়াম দিই 2 কেজি, বোরন দিই হাফ কেজি দিয়ে আমরা সিটি পেঁয়াজ লাগা দিই। তাও দেখছেন যে আপনার ফসল জোর করছে না, মানে এত সারেও আর কাজ করে না, মানে এরকম কিন্তু আমরা ভুক্তভোগী হচ্ছি। তো এখানে আমারে বুঝতে হবে যে আমরা বস্তা বস্তা রাসায়নিক সার ব্যবহার করছি, কিন্তু পাশাপাশি অনুখাদ্য সার, কিছু জৈব সার এগুলো আমরা জমিতে দিচ্ছি না, তাহলে কিন্তু আপনার ফসল ভালো হবে না। মনে করেন আপনি যদি 20 কেজি টিএসপি দেন 1 বিঘা জমিতে, 33 শতাংশ জমিতে, তাহলে আপনাকে এই দস্তা খাওয়াতে হবে 1 কেজি। কথাটা বুঝেন, আপনি যদি 20 কেজি ইউরিয়া খাওয়ান 1 বিঘাতে, আপনি বোরন খাওয়াতে হবে হলো 500 গ্রাম। আপনি যদি 20 কেজি পটাশ 1 বিঘাতে জমিতে খাওয়ান, ম্যাগমা খাওয়াতে হবে আপনি 2 কেজি। সুপ্রিয় দর্শক, আপনি যদি জিপসাম আর অন্যান্য সার ব্যবহার করেন 50 কেজি বা 20 কেজি, আপনি সালফার ব্যবহার করা লাগবে 1 কেজি। এই যে একটা ধাপ আছে। এইবার আপনি 40 কেজি টিএসপি ব্যবহার করলে আপনার দস্তা খাওয়ানো লাগবে 2 কেজি। ওই আপনি যে ফসলই চাষ করেন না কেন, সেই ফসলে যদি আপনি রাসায়নিক সারের হারাহারি, আপনাকে এই অনুখাদ্য সারটাকেও আপনাকে ওই ধাপে ধাপে বাড়াতে হবে, নাহলে কিন্তু আপনার ফসল হবে না। এবার ভাই আমরা দেখা যাচ্ছে গাছ লাগানোর আগে সার দিচ্ছি, গাছ লাগা সারি সার দিচ্ছি, আবার সার দিচ্ছি, সেচ দিয়ে সার দিচ্ছি, মানে সবসময় সারেই ভুঁই একদম জ্বলে যাচ্ছে। তাহলে আমরা খালি একই সার ব্যবহার করে যাচ্ছি, আমরা দস্তা, ম্যাগনেসিয়াম, বোরন, সালফার এগুলোর দিকে আমরা বেশি কান দিচ্ছি না। আর এগুলো যদি আমরা করছি কি, একবার যদি কেউ চাষে দিয়ে থাকি পরে আর আমরা জমিতে যাই পরে শেষে বা পরে ইয়াত আমরা আর দিচ্ছি না, খালি আমরা স্প্রে করার লাগে ঘুরি বেড়াই। স্প্রে ভাই আপনার স্প্রে দস্তা, ম্যাগনেসিয়াম, বোরন, সালফার এগুলো আপনি স্প্রের মাধ্যম দিয়ে যদি আপনি গাছে খাওয়া সুস্থ সবল রাখতে চান তাহলে কিন্তু আপনি ভালো ফলন পাবেন না। আপনি ফলন পাইতে হলে আপনাকে মাটি থেকে শিকড়ের মাধ্যম দিয়ে খাওয়া গাছে আপনাকে সুস্থ সবল বানা ফলন আনতে হবে, না হলে কিন্তু আপনার হবে না। এটা আপনাকে মাথায় রাখতে হবে যে আমরা যদি 50 কেজি এক বিঘা জমিতে 50 কেজি টিএসপি দিয়ে গ্রোজিন খাওয়াবো, মানে আপনি দস্তা খাওয়াবো 3 কেজি, এক বস্তা পটাশ যদি খাওয়াই তাহলে আমরা বোরন দিব 1 কেজি, আর আপনার 20-40 কেজি যদি জিপসাম দেয় আমরা থিওভিট খাওয়াবো 2 কেজি, মানে আপনার সালফার। আর আপনার এরম কিন্তু আপনারা ধাপে ধাপে দিবেন। এবার দেখা যাচ্ছে এই মনে করেন আপনারা মনে করেন চাষে যেতে আপনারা বস্তা বস্তা মেরে দিই আপনারা চাষ করেন, তাহলে কিন্তু আপনাকে এরকম ডবল হারে দিতে হবে। আপনি লেখা আছে কিন্তু আপনার জমিতে যেটা আপনি 20 কেজি হারে সার দেন, তাহলে আপনার এই সারও কিন্তু আপনার কমে গেল। এগুলো কিন্তু অতিরিক্ত আপনি যদি জমিতে যত খাবার দিবেন সেত আপনাকে এগুলোও আপনাকে বেশি করে দিতে হবে, তবে ওই খাবারটা আপনার গাছ হজম করতে পারবে। আর সব সময়ের জন্য আপনার জৈব সার দেখা যাচ্ছে জৈব সারটার পাশাপাশি আপনাকে লাইন ভাবে ব্যবহার করতে হবে। আপনারা চাষে একবার ব্যবহার করবেন, পরে দেখা যাচ্ছে জমিতে দুইবার আপনার দুইবার দেখা যাচ্ছে সেচ দেওয়ার পরে বা মরিচে হোক, পেঁয়াজে হোক, রসুনে হোক, পটলে হোক, সিমে হোক, যে কোনো ফসলে আপনার জৈব সার চাষে একবার দিবেন, পরে সেচের পরে আবার আর একবার দিবেন। এবার জৈব সার আপনার ভালো ভালো কোম্পানির আছে, এসআই কোম্পানির আছে, আপনার কেরু কোম্পানির আছে। কেরুর জৈবটা কিন্তু আপনার সব থেকে ভালো। আপনার বাংলাদেশের ভিতরে কেরু একটা জৈব সার আছে, এটা আপনার কিন্তু যদি জমিতে ব্যবহার করেন দুর্গন্ধ কম, এটা কিন্তু খুবই উন্নত মানের জৈব সার, এটা ব্যবহার করবেন ইনশাল্লাহ খুবই ভালো হবে। 33% জমিতে 25 কেজি, বেশি না, 25 কেজি ব্যবহার করবেন, মাটিতে দিবেন 25 কেজি, পরে রাসায়নিক উপরে সেচে দিতে পারবেন 25 কেজি। আর এই যে দস্তা, ম্যাগনেসিয়াম, বোরন, সালফার আর আপনার এলো এই সারগুলো আপনার এই রাসায়নিক সারের হিসাবে দেখা যাচ্ছে আপনার 20 কেজি হারে যদি ব্যবহার করেন তাহলে 1 কেজি করে হবে, যদি 40 কেজি হারে ব্যবহার করেন তাহলে 2 কেজি হারে হবে, যদি 60 কেজি হারে ব্যবহার করেন তাহলে আপনি 3 কেজি হারে হবে। এগুলো কিন্তু আপনাকে মানতে হবে, না মানলে আপনার ওই সব সার আপনি অতিরিক্ত দিই আপনি খুব বেশি লাভবান হতে পারবেন না। আপনারা পেঁয়াজ করেন, রসুন করেন, আলু করেন, ভুট্টা করেন, মরিচ করেন, গম করেন না যাই করেন না কেন, আখ করেন, হ্যাঁ, যে কোনো সার ব্যবহার করলে আপনাকে পাশাপাশি যাইবার আপনি রাসায়নিক সার ব্যবহার করবেন সেইবারই আপনি কোনো খাদ্য সার ব্যবহার করা লাগবে। আপনি ফসল অনুযায়ী দেখা যাচ্ছে আপনি চাষে যে পরিমাণ দিচ্ছেন বস্তা বস্তা সার, আবার দেখা যাচ্ছে জোর নাই, আবার আপনি শেষে আবার বস্তা বস্তা যতই মারেন ভাই আপনার ফসল ভালো হবে না, কিন্তু আপনার সারও নষ্ট হবে, আপনার জমিও চলে যাবে, আবার আপনার টাকাও নষ্ট হবে, আবার ফসলও হবে না ভালো। তাহলে আপনাকে মানতে হবে এবার আপনার এই যে দস্তা, ম্যাগনেসিয়াম, বোরন, এই অনুখাদ্য সারগুলো কিন্তু আপনার বাংলাদেশে বহু কোম্পানি তৈরি হয়েছে। এত কিছু লোকাল কোম্পানির থেকে আপনি লোকাল যেগুলো কোম্পানি আছে, দেখা যাচ্ছে লোকাল কোম্পানি বলতে গেলে আমি কোনো কোম্পানির দুর্নাম গাচ্ছি না বা কোনো কোম্পানির নামও বলছি না, আপনার লোকাল কোনো একবারে লোকাল নর্মাল কোনো আনরেজিস্টার্ড মাল জিনিস আপনি ব্যবহার করবেন না, ব্যবহার করবেন রেজিস্ট্রেশন সরকারি অনুমোদিত যেগুলো, বা আপনার এলাকায় যে কৃষি অফিসার আছে, উপসহকারী আছে, যে বলবেন যে ভাই কোন কোন কোম্পানির এই জিঙ্ক সালফার বোরনগুলো আমি ব্যবহার করলে লাভবান হব। তাই আপনারা সিনজেন্টার ব্যবহার করতে পারেন, আমি সাপোর্ট করি। তারপরে আপনার এসিআই ব্যবহার করতে পারেন, স্কয়ার কোম্পানির ব্যবহার করতে পারেন। এইসব কোম্পানিগুলো আপনারা নির্দিষ্ট ব্যবহার করবেন। আর যেখান থেকে নেবেন না কেন ওষুধগুলো ভালো করে দেখে শুনে নেবেন আর মেমো করে নেবেন। যে কোম্পানিরই কিনেন না কেন মেমো ছাড়া আপনারা কোনো পণ্য কিনবেন না কোনো দোকানদারের থেকে। তো সুপ্রিয় দর্শক, এই রাসায়নিক সারের পাশাপাশি অনুখাদ্য সার দিবেন, জৈব সার দিবেন, তবে আপনার ফসল ভালো হবে। তো সুপ্রিয় দর্শক, এর পরেও কিন্তু আমি ছত্রাকনাশক কীটনাশকের উপরে কীভাবে কি পরিমাণ ভাবু দিলে আপনার ফসলে ভালো কার্যকারিতা পাবেন এ বিষয়ের উপরেও আমি ভিডিও ছেড়বো। তো আপনারা ভিডিওটা আমার সাথে লাইক দিয়ে একটা সাপোর্ট করে রাখেন, যেন আমি আপনার পাশে থাকতে পারি। টেবিলে আমার বক্তব্যটা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।